আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও দ্বিতীয় তৃতীয়বারের মতন দাদুর কাছে আজকেও চলে আসলাম ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায়। তো <clears throat> দাদুর জন্য সৌদি আরব থেকে এক ভাই টাকা পাঠাইছে। দাদুর দাদুর ভিডিওটা দেখে এক আপু টাকা দিয়েছে, সেই ভিডিও দেখে দাদুর জন্য টাকা পাঠিয়েছে সৌদি আরব থেকে এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার বিশ টাকা। তো সেই টাকাটি আজকে দেওয়ার জন্য আসলাম। সেই টাকাটি আর কি এক হাজার বিশ টাকার মধ্যে এখানে আছে এক হাজার ষাট টাকা আছে। হ্যাঁ, তো এই এক হাজার ষাট টাকা দাদুর হাতে আজকে আমরা তুলে দেবো। আর যে সৌদি আরবের প্রবাসী ভাইটি, ভাইয়ের জন্য দোয়া থাকবে, ভাইয়ের জন্য সব বালা মুসিবত, ভাইয়ের বাবা মা জন্য দোয়া চাইছে, ঠিক আছে দাদু?
থেকে ভালো
ভাইয়ের
তাদের জন্য সবচেয়ে পরাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকেন, আপনাদের আল্লাহ মুসিবত থেকে মুক্তি দেবে
এই এক হাজার ষাট টাকা দাদুর হাতে আজকে আমরা তুলে দেব। তো আপনারা সবাই দাদুর পাশে থাকবেন। যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান অবশ্যই অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর ভাইটি যেটা সৌদি আরবে থাকে, ওনার বাসা হচ্ছে রংপুরে। আর ভাইটি অনেক কষ্ট করে সৌদি আরবে, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া থাকবে। আরও আমার যত ফ্রেন্ড আছে সৌদি আরবের প্রবাসী, অন্য অন্য দেশে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি এই দাদুর জন্য অবশ্যই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমার মাধ্যমে দিলেও আমি দিয়ে দেবো। আর কখনোই আপনারা বাজে কমেন্ট করবেন না, আমার খুব কষ্ট লাগে। আমি খুবই অসুস্থ, খুবই অসুস্থ বলে বোঝাতে পারবো না, তারপরও আসলাম। আর এই টাকাটি যখন আমার কাছে থাকবে আমার ঘুম হবে না, ঘুম হারাম, ঠিক আছে? অন্যের একটা আমানত আমি যতক্ষণ না দিতে পারছি, আজকে আমি দিতে পারলাম, এখন আমি টেনশন মুক্ত। তো এই জন্য আমি মনে করি যে এটা একটা মানবিক কাজ, এই জন্য আমি এগিয়ে আসছি। দাদুর অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে, তো এই জন্য আমরা এগিয়ে আসলাম। আপনাদের আশেপাশে যদি থাকে এরকম অসহায় দাদু বা আরও অন্য কেউ, আপনারা অবশ্যই এগিয়ে আসবেন। আর সৌদি আরবের অন্য অন্য দেশে যত ফ্রেন্ড আছে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, দাদুর জন্য আপনারা অবশ্যই পাঠাইতে পারেন, সহযোগিতার হাত বাড়াইতে পারেন, ঈদের পরও পাঠাইতে পারেন, কোনো সমস্যা নেই। দাদুকে নিয়ে আবার আসবো, ঈদের ঈদের খোঁজখবর নিতেও আসবো। আপনারা আপনাদের জন্য দরজা খোলা থাকবে প্রিয় ভাইয়েরা। তো দাদু খুবই আজকে কীরকম আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম, আপনারা একটু সাহায্য দান করলে আমি একটু ভালো থাকতে পারবো। আমি চলতে পারি না, আমি খুব অসহায়। আমার কোনো চোখে কম দেখি, চোখে দেখি না, পা দিয়ে হাঁটতে পারি না ঠিক মতন। আমি অ্যাক্সিডেন্টে অনেক অসহায় হয়ে গেছি। আগে আমি রিক্সা ভ্যান চালাতাম, আমি অরিজিনাল ভিখারি না, তবু আমার কোনো সন্তান নাই। তবু আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়ায় দেন তাহলে আমি একটু ভালো থাকতে পারি। এইটুকু অনুরোধ আপনাদের কাছে। আপনাদের কাছে আমি দোয়া ছাড়া আর কিছুই দিতে পারবো না। একমাত্র আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারবো, আপনাদের জন্য দোয়া চাইতে পারবো, এইটুকু ছাড়া আর কিছু দেওয়ার মতন আমার ক্ষমতা নেই।
আর ভাইটির জন্য অবশ্যই মন থেকে দোয়া করবেন, আর যারা টাকা পাঠাবে তাদের জন্য দোয়া করবেন, তাদের মনটা যেন আল্লাহ পাক দিলটা যেন নরম করে দেয়।
আল্লাহ ইনশাল্লাহ
দাদুটির দাদুটির কথা শুনলে বাইরে চোখ দিয়ে কান্না বের হয়ে যায় রে বাইরে, আমি আপনারা বুঝাইতে পারবো না।
ইনশাল্লাহ।
আমার এই কষ্টগুলো আমাকে একদিন খুলে বলছে ভাই, তারপর থেকে আমি ভিডিওটা করা শুরু করছি। আল্লাহর রহমতে আমার ভিডিও দেখে সাড়া দিছে অনেকেই, আলহামদুলিল্লাহ আমি খুব আনন্দিত যে আমার কাজটি সাকসেস হচ্ছে আল্লাহ পাকের রহমতে, যে সবাই এগিয়ে আসতেছে। এই কাজটি যেন ফলাফল ইনশাল্লাহ আমরা পরকালে পাবো। তো যারা আশেপাশে আছেন আমি বারবার অনুরোধ করে বলছি, দাদুর পাশে দাঁড়ান। আপনার টাকা যদি পাঠাইতে চান অবশ্যই পাঠাইতে পারেন ভাইরে, পরকালে এই কিচ্ছুই যাবে না। এই যে আমি যদি মারা যাই এই গেঞ্জিটাও আমার সাথে যাবে না রে ভাই, এই গেঞ্জিটাও আমি কবরে নিয়ে যেতে পারবো না ভাই। টাকা পয়সা বাড়ি ঘর সব পড়ে থাকবে। এই জন্য ভাই বেঁচে থাকতে অবশ্যই জায়গা মতন দান করি, যারা অসহায় আছে খুঁজে খুঁজে দান করি। তো আমি এনাকে সঠিক মনে করেছি, এই জন্য দাদুকে আমি ভিডিওটা করে আপনাদের মাঝে তুলে ধরলাম, যাতে আমার ভিডিওটা দেখে আরও দশজন আরও আরও ভাইয়েরা এগিয়ে আসতে পারে, এই কারণে ভিডিওগুলো করা, ঠিক আছে। আর এটা তো আমি দান করতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাদুর জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।